আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আজকে আমি আপনাদের আবার একটা নতুন ভিডিও দেখাবো। আজকে আমি দেখাবো কলার মোচা ভাজি। কলার মোচা অনেকেই অনেক রকম করে খান, তো আজকে আমি কলার মোচা ভাজিটাই দেখাবো। এটাই আমার কাছে খেতে খুব ভালো লাগে, এই জন্য ভালো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি ফার্স্টেই কলা খেতে চলে এসেছি কলার মোচা কাটতে। তো এখন আমার মোচা কাটার পরে আমি চলে আসছি। আর এই কলার মোচাটা কিন্তু সব কলার মোচা খাওয়া যায় না। কাঁচ কলা, বিচি কলা, সবরি কলা, কাঁঠালি কলা, এই চার ধরনের কলার মোচাই খাওয়া যায়। তো এখানে আমি সবরি কলার মোচাটা নিয়ে এসেছি, সেটা এখন আমি পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। তো আমি ধাপে ধাপে এইভাবে মোচার গায়ে থেকে মোচার ফুলগুলোকে বের করে নিচ্ছিলাম। এই কলার মোচা ভাজিটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। আর কলার মোচায় আছে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। এইভাবে কলার মোচা যদি আমরা খেয়ে থাকি তাহলে আমাদের শরীরের আয়রনের ঘাটতি পূরণ হবে। তো এই যে আমার সবগুলো কলার মোচার ফুলগুলো ছাড়ানো হয়ে গেছে, এখন কোনটা ফেলতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ভিতরে একটা হলুদ ফুল আছে এটা, আর সামনের একটা পাতলা আবরণ আছে, ওটাকে আমি ফেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এক এক করে এইভাবে সমস্ত ফুলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই দুইটা জিনিস ফুল থেকে ছাড়িয়ে নিতে হবে, এই দুইটা জিনিস সহ এই মোচা ভাজিটা খাওয়া যায় না। তো আমি যাই করি না কেন আমার মেয়ে সবসময় আমার সাথে থাকে, তো আজকেও সেই রকমই আমার সাথে হাত লাগিয়ে কাজ করছে, যদিও পারে না, তারপরও আমি শিখিয়ে দিচ্ছিলাম। তো এইভাবে আমি সমস্ত মোচাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, এগুলোই আমি ফেলে দিয়েছি
এই ধরনের কলার মোচা।
আর এইগুলো আমি নিয়েছি। তো এইভাবে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
তো এখন এগুলো আমি ছোট ছোট করে সুন্দর করে কেটে নেব। এগুলো না কেটে নিলে আমার সুবিধা হবে না আর খেতেও ভালো লাগবে না। তো এগুলো আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। যত ছোট করা যাবে ততই ভালো লাগবে। তো সবগুলোই আমি এভাবে কেটে নিয়েছি। এরপরে আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই মোচাগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়ে এসে আবার পানির ভিতরে দিয়ে দিলাম। আমি হালকা পরিমাণে সিদ্ধ করে নেব। এর জন্য আমি হলুদ আর লবণ ব্যবহার করেছি। এটাকে এখন নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেব যেন এটা সিদ্ধ হয়ে যায়। তো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এরপরে আবার আমি ঢাকনাটা খুলে দেখলাম তো আমার মোচাটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটা ঝুড়িতে ঢেলে নিচ্ছি। পানিগুলো আমি ছেঁকে নেব। নেয়ার পরে আবারও এটাকে সুন্দর করে ধুয়ে নেব। ভাপ দেওয়ার পরে আপনারা অবশ্যই কলার মোচাটা ধুয়ে পরিষ্কার করে নেবেন, কারণ অনেক সময় তিতা ভাব লাগতে পারে, ধুলে পারে সেটা আর কখনোই থাকে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর লাগছে। এরপর আমি আবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম কিছুটা আলু, সেটা এখানে ব্যবহার করব। তো ফার্স্টে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি তেলের উপরে। ধনে পাতা এই মোচাটার সাথে খুবই ভালো লাগে। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ঝাল কুচি দিয়ে দিয়েছি আমি এখানে। পেঁয়াজের পরিমাণটা অবশ্যই আপনারা বেশি দিবেন, তাহলে মজা লাগবে। এগুলো সব দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমার এই আলু ম্যাশ করাটা আমি এখানে দিয়ে দিলাম। আলুটা বেশি পরিমাণে হলে কোনো সমস্যা নেই। আলুটা সিদ্ধ করে আমি ভেঙে ভেঙে ছোট করে নিয়েছিলাম। এরপরে আমি সব কিছুর ভিতরে কলার মোচাটা দিয়ে দিলাম।
দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নেব। এটাকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, নিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমার লবণ প্রয়োজন ছিল, আমি লবণ দিয়ে দিয়েছি। এরপরে আমি একটু ধনিয়া জিরার গুঁড়া একসাথে করে এর ভিতরে দিয়ে দিয়েছি। তো অনেকক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। আমার একটু হলুদ প্রয়োজন ছিল, তাই আমি হলুদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, যেহেতু আগে থেকে একবার হলুদ দিয়ে সিদ্ধ করা ছিল। এই মোচা ভাজিটা খেতে অপূর্ব হয়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার মোচা ভাজিটা পোড়া পোড়া হয়ে গেছে। মোচা ভাজিটা ঠিক এরকম পোড়া পোড়াই খেতে মজা লাগে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দেবেন।
আজকে খাবো।
তো আমার মোচা ভাজিটা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি।
সবই আছে বাবু, যখন যেরকম সুবিধা হয় ব্যবহার।
গরম ভাতের সাথে গরম মোচা ভাজি খেতে খুবই সুন্দর লাগে। তো এই তো হয়ে গেল আমার মোচা ভাজি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।